আরাশ, আরাশ এসে গেছে আরাশের জন্য ডিম, এগ ডেভিল। ধরো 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 ধরো। গরম নাকি? গরম?
গরম, হ্যাঁ, এটার উপরে চালাতে ভালো।
ও, বৃষ্টি হচ্ছে বাইরে? হুম, বৃষ্টি হচ্ছে?
ভেঙে দিয়েছে, ভেঙে তুলে দিয়েছে ভাই।
হুম, কেন ভেঙে গেছে সব?
হুম,
আরাশের জন্য আরাশের নানিমা এখানে ভাজছে হচ্ছে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা হচ্ছে আরাশের খুব ফেভারিট। তো সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য আরাশের জন্য আরাশের নানিমা এখানে ভাজছে হচ্ছে পাঁপড় ভাজা। তো পাঁপড়গুলোকে জাস্ট তেলে ফেললেই অমনি লাভ অ্যাঙ্গেলের হয়ে যাচ্ছে। আর এইগুলো হচ্ছে আরাশের বড্ড প্রিয়, তো সেই জন্য আরাশের জন্য আরাশের নানিমা এ করছে। আর এই যে দেখো এর সাথেও আছে একটু অন্য সবগুলো আর কি পাঁপড়গুলো ভাজছে। আর কি এইগুলো নিয়ে গিয়ে আরাশের সামনে দিলে আরাশ একেবারে খুশি হয়ে যাবে। তো চলো এখানে নিয়ে যাওয়া যাক আরাশের সামনে।
আরাশ, এরকম লাগছে এটা খেতে, বলো
পোকা আসছে করতে রে,
পাঁপড়
পোকা করতে আসছে। এ বাবা,
এরকম লাগছে বলো?
দেখি যেন পোকা সময় খাসনি, পোকা উড়ে উড়ে আসছে।
হ্যাঁ বলো।
খুব ভালো, খুব ভালো।
হুম।
ভেঙে দিস, পোকা উড়ে আসছে তো, ভেঙে দিস খা। বাইরে মাত্র তিনটে পাপড় বাবা একটা নিয়েছে, আর আমরা তিনজন দুটো খাচ্ছি। কেন না হচ্ছে?